গণেশ বুদ্ধির দেবতা, কিন্তু তার নিজের আসল জন্মের গল্প কি আমাদের থেকে লুকিয়ে দেওয়া হয়েছে? যে গল্প আমরা ছোটবেলা থেকে জানি সেটাই কি আসলে সত্য? নমস্কার, আমি রোহিত, আপনারা দেখছেন Bharat Jolsha. আর আপনাদের বলবো আজকে এক অদ্ভুত গল্প যা পুরাণে হয়তো বহুবার হারিয়ে গেছে। গণেশের জন্মের নানা গল্প, কোনটা ছিল আসল আর কোনটা সাজানো। এবার আসি সেই গল্পে, যে গল্প দিয়ে আমাদের প্রত্যেকের যাত্রা শুরু হয়, যে গল্প আমরা শুনেছি ছোটবেলা থেকে, স্কুলের বইয়ে, পুজোর প্যান্ডেলে, টেলিভিশনের রঙিন কার্টুনে, যে গল্প আমাদের মধ্যে গণেশের প্রথম ছবি এঁকে দেয়। একটি শান্ত গৃহস্থালী মুহূর্ত, পার্বতী স্নান করতে যাবেন, মন্দিরের গন্ধযুক্ত চন্দন, ঘরের আলো, পাহাড়ের বাতাস, এই সব কিছু মিলিয়ে যেন মন্ত্রমুগ্ধ পরিবেশ। এই পরিবেশেই তিনি নিজের শরীরের চন্দন ঘষে তৈরি করেন এক শিশুর অবয়ব। খুব সহজ, খুব মানবিক, যেন কোনো মা খেলার ছলে ছেলের মুখ গড়ে দিচ্ছেন। গল্পে বলা হয় পার্বতী শুধু চন্দন লাগাননি, তিনি সেই মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত করেছিলেন, স্নেহের জোরে, মমতার শক্তিতে, নিজের ইচ্ছায়। এরপর আসে সেই ঘটনা যেটা এই গল্পকে নৈতিক শিক্ষাভিত্তিক করে তুলেছে। পার্বতী গণেশকে বলেন, আমি স্নানে যাচ্ছি, আমি না ফেরা পর্যন্ত কেউ যেন ঘরে ঢুকতে না পারে। একটা শিশুর কাছে এটাই প্রথম শপথ, মায়ের কথা রাখা। ঠিক তার পরের মুহূর্তে মহাদেব বহুদিন পর ফিরে এলেন, কিন্তু দরজায় দাঁড়িয়ে থাকা এই নতুন আগন্তুক তাকে আটকায়। শিব জানেন না সে কে, গণেশও জানেন না তিনি কে। একটা ভুল বোঝাবুঝি, একটা অহংকার, একটা রাগ এবং সেই অমোঘ মুহূর্ত যেখানে রেগে গিয়ে শিব তার মাথা ছিন্ন করেন। তারপর আসে অনুশোচনা, পার্বতীর কান্না, শিবের অপরাধবোধ, দেবতাদের ব্যস্ততা, সব মিলিয়ে গল্পটা এক নাটকীয় অনুভূতির জায়গায় পৌঁছে যায়। শিব প্রতিশ্রুতি দেন, প্রথম যে প্রাণীকে দেখবেন তার মাথা এনে গণেশকে ফিরিয়ে দেবেন, আর সেই প্রাণী ছিল হাতি। এভাবেই হাতির মাথা লাগিয়ে গণেশকে পুনর্জীবন দেওয়া হয়। এই গল্পটি জনপ্রিয় হওয়ার পেছনে একটা বড় কারণ আছে। এটি খুব সহজে বোঝা যায়। এতে নেই কোনো অস্পষ্টতা, কোনো ভয়, কোনো নিষিদ্ধতা, কোনো রহস্যের অন্ধকার, বরং আছে মা সন্তানের মমতা, শিক্ষণীয় ভুল আর ক্ষমার মাধ্যমে সম্পর্কের পুনর্জন্ম। তাই শিশুরা এই গল্প থেকে শেখে মায়ের কথা মানতে হবে, অহংকার করলে ক্ষতি হয়, ভুল হলে ক্ষমা চাইতে হয়, আর রাগের সিদ্ধান্ত বিপজ্জনক। এ কারণেই এই গল্প ছোটদের বই, অ্যানিমেশন এবং শুরুর শিক্ষা ব্যবস্থার মধ্যে এত গভীরভাবে ঢুকে গেছে।
কিন্তু আপনি এবার ভাবুন তো, এই গল্পটা কি খুব পরিচ্ছন্ন নয়, সরল নয়? এমন একটা দেবতার জন্মের গল্প, যিনি বিঘ্নহর্তা, জ্ঞানের প্রতীক, শক্তির উৎস, সেটা কি এতটাই সরল হওয়ার কথা? এটাই সেই জায়গা যেখান থেকে আমাদের তদন্ত শুরু হবে। পুরাণের আরেক স্তরে গণেশের জন্ম মোটেও এতটা সরল নয়, যেখানে মমতা নেই, আছে তপস্যার আগুন, যেখানে চন্দনের পুতুল নেই, আছে শক্তির বিস্ফোরণ। এবার আমরা সেই জগতে ঢুকছি, তান্ত্রিক জন্মের অন্ধকার শক্তির জগতে। চন্দনের পুতুলের গল্প যেখানে শেষ হয়, তান্ত্রিক পুরাণ ঠিক সেখান থেকেই শুরু হয়। এখানে জন্ম মানে কোনো মা সন্তান সম্পর্ক নয়, এখানে জন্ম মানে অচিন্তনীয় শক্তির পরিপূর্ণ প্রকাশ, যেখানে দেহ নয়, শক্তি আগে। আর এই শক্তি কখনো অপচয় হয় না, এটা রূপ খোঁজে, দিশা খোঁজে। আর ঠিক সেই মুহূর্তে যেখানে দেবী নিজের শক্তি আর নিজের অস্তিত্বের গভীরে নিজেকে উপলব্ধি করেন, ঠিক তখনই একটি সত্তা জন্ম নেয়। এই জন্ম দেহ থেকে নয়, এই জন্ম এক মহাশক্তির স্ফুলিঙ্গ, যাকে তান্ত্রিক শাস্ত্রে গণেশের জন্ম হিসেবে বর্ণনা করা হয়েছে। অনেক প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, পার্বতীর তপস্যা থেকে উৎপন্ন বজ্রের মতো শক্তি ধীরে ধীরে জমে এক উচ্চ বিন্দুতে পৌঁছয়। যখন সেই শক্তি আর ধারণ করা যায় না, দেবীর শরীর থেকে আলোর শিখার মতো বেরিয়ে আসে এক নতুন সত্তা, যেন হঠাৎ আলো তৈরি হলো, আর সেই আলোতেই একটি বালকের রূপ দাঁড়িয়ে গেল। এই সত্তাই গণেশ। এই ব্যাখ্যায় গণেশের জন্ম একেবারেই মাটির তৈরি নয়, তিনি জন্মেছেন অদমনীয় শক্তি থেকে, এক ধরনের কসমিক ডিসচার্জ বলতে পারেন, যেখানে একটি দেবীর শক্তি সরাসরি আকার নিয়ে ফেলেছে। তন্ত্রগ্রন্থগুলোতে গণেশকে বলা হয় ভৌতরূপের রক্ষক, অরাজকতাকে থামানোর শক্তি। এখানে তিনি প্রথম থেকেই শক্তির প্রতীক, সীমাহীন ক্ষমতার রক্ষাকর্তা। এই কারণেই তাকে বলা হয় বিঘ্নহর্তা। এই গল্পটি শিশুদের কাছে খুব কম বলা হয়, কারণ এর মর্মটা বৃহৎ। এখানে এক গভীর আধ্যাত্মিকতা আছে, যা এনার্জি, অ্যাসেটিক পাওয়ার এবং কসমিক ফাংশনের সাথে যুক্ত। কিন্তু পুরাণের জগৎ এতেই শেষ নয়। যেখানে তন্ত্র থামে, ব্রাহ্মিক দর্শন সেখানে আরেক পথ খুলে দেয়। একটা পথ যেখানে জন্মকে দেখা হয় কসমিক রেসপন্সিবিলিটি হিসেবে, কারণ দেবতাদেরও কখনো কখনো নতুন শক্তির প্রয়োজন পড়ে। তন্ত্র আমাদের দেখায় শক্তি কেমনভাবে আকার নেয়, কিন্তু ব্রাহ্মিক দর্শন এই গল্পকে অন্য জায়গায় নিয়ে যায়। এখানে গণেশের জন্ম শুধু শক্তির বিস্ফোরণ নয়, এটি একটি প্রয়োজন, একটি কসমিক ডিমান্ড, একটি দেবসমাজের সিদ্ধান্ত।
ব্রাহ্মিক টেক্সটগুলোতে বলা হয়, যখন পৃথিবীতে অশুভ শক্তি বাড়তে শুরু করলো, যখন দেবতারা নিজেদের দায়িত্ব সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে পড়লেন, তখন তারা বুঝলেন এ মহাবিশ্বে এক নতুন সত্তার প্রয়োজন। একজন যিনি বাধা সরাবেন, যিনি পথ পরিষ্কার করবেন, যিনি দুঃখ আর অরাজকতার মাঝখানে বুদ্ধির আলো জ্বালিয়ে দেবেন। এই ভাবনা থেকেই দেবতারা গেলেন মহাদেবের কাছে। শিব যোগের কেন্দ্র, তপস্যার প্রতীক, পার্বতী প্রকৃতির শক্তি, সৃষ্টির উৎস। এই দুই শক্তির মিলনেই জন্ম নেবে এমন এক দেবতা যিনি দেবতাদের প্রয়োজন মেটাবে আর মানব জগতেও হবেন আশ্রয়ের স্থল। এই ব্যাখ্যায় জন্মের একটি অন্য ধারণা আছে। এটাকে বলা হয় মানস সৃষ্টি। দেহ বা রক্তমাংস দিয়ে এই জন্ম নয়, চিন্তা থেকে, চেতনা থেকে আর কোনো এক উদ্দেশ্য থেকে এই জন্ম। গণেশ হলেন জ্ঞানের প্রতীক। তিনি দেহ থেকে নয়, বুদ্ধির প্রয়োজন থেকে জন্মেছেন। তিনি বিঘ্নহর্তা, কারণ তার কর্ম ছিল মানব আর দেবতাদের বাধা দূর করা। তাই ব্রাহ্মিক ব্যাখ্যা খুব কম লোকে জানে, কারণ এটি গল্প নয়, এটি দর্শন। গণেশ এমন উচ্চতরের প্রতীক হয়েও তার মাথা হাতির কেন? এটাই সেই অংশ যেখানে পুরাণ মিশে যায় উপজাতীয় ইতিহাসের সঙ্গে। এবার আমরা যাচ্ছি সেই গভীরে যেখানে লোককথা আর প্রাচীন ভারতের গল্প এক জায়গায় এসে মেলে। ইতিহাসে হাতিকে দেখা হতো বুদ্ধির প্রতীক হিসেবে, যে পথ চেনে, যে কখনো ভুল করে না, শক্তির প্রতীক হিসেবে, যে বাধা ভাঙতে সক্ষম। আজ আমরা গণেশকে যেভাবে দেখি, জ্ঞান, স্মৃতি, শক্তি, এই সব গুণ আদিম উপজাতীয় সংস্কৃতিতেই হাতির সঙ্গে জুড়েছিল। এখন আসি আরও একটি গল্পতে, যা পুরোপুরি ভিন্ন সুরে লেখা। এই গল্পের কেন্দ্রে আছে শনিদেবের দৃষ্টি। কথিত আছে, গণেশের জন্মের পর পার্বতী দেবী তিনি তার সন্তানকে দেব সমাজকে দেখাতে চাইলেন, আর সেই কারণেই তিনি ডেকে আনলেন শনিদেবকে। কিন্তু সমস্যাটা ছিল অন্যত্র। শনিদেবের দৃষ্টিকে বলা হয় বিপর্যয় দৃষ্টি। তিনি যার দিকে তাকান সে দুর্ভাগ্যের দিকে এগিয়ে যায়। এটা তার অভিশাপ নয়, এটা তার কর্মফল। পার্বতী দেবী অবশ্য এসব কথা পাত্তা দিতেন না। তিনি বিশ্বাস করতেন মায়ের স্নেহের আলো যে কোনো অমঙ্গলকে ঢেকে দিতে পারে। তাই তিনি বারবার বললেন, শনি, দেখো আমার সন্তানকে। শনিদেব প্রথমে মাথা নিচু করেছিলেন, তিনি তাকাতে চাইছিলেন না, কিন্তু পার্বতীর অনুরোধ বারবার আসতেই এক মুহূর্তের জন্যে তিনি চোখ তুললেন। ঠিক সেই মুহূর্তেই ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা, যা এই গল্পটাকে আজও বিতর্কের কেন্দ্রে রেখেছে।
বলা হয় শিশুর মাথা হঠাৎ করে নিস্তেজ হয়ে গেল। কেউ বলেন শক্তি বিচ্ছিন্ন হয়ে দেহ থেকে আলাদা হয়ে গেল। শনির দৃষ্টি শিশুটির দেহের জন্যে অতি তীব্র ছিল। এক দেবতার দৃষ্টিতে অন্য সত্তা আঘাতপ্রাপ্ত হয়। এই ভয়াবহ ঘটনার পর দেবসমাজে এক বিশাল অস্থিরতা তৈরি হয়। পার্বতীর মাতৃত্ব, শিবের দায়িত্ববোধ, দেবতাদের অপরাধবোধ সব মিলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই ঘটনার পরেই দেবতারা সিদ্ধান্ত নেন শিশুটিকে আবার জীবিত করতে হবে। আর সেই পুনর্জীবনের প্রক্রিয়াতেই হাতির মাথা যুক্ত করার গল্পটি আসে। এই ব্যাখ্যায় হাতির মাথা ম্যাজিক্যাল সমাধান নয়, এটি ছিল এক রকমের ডিভাইন সার্জারি, যেখানে উদ্দেশ্য ছিল একটি প্রাণকে ফিরিয়ে আনা। এখন আপনি যদি সব গল্প একসঙ্গে দেখেন, একটা প্রশ্ন স্পষ্ট হয়ে যায়, যে গল্পটি আমরা ছোটবেলায় শুনেছি সেটাই কি সবচেয়ে পরিচ্ছন্ন গল্প নয়? গণেশের জন্ম কোনো একরেখা কাহিনী নয়, এটা বহু যুগের বহু মানুষের বিশ্বাস, বহু লোকের স্মৃতি। গণেশ শিশুদের দেবতা হতে পারেন, কিন্তু তার জন্মের কাহিনী শিশুদের সীমার বাইরে। এতে যে কঠিনতা আছে, যে শক্তি আছে, যে ইতিহাস আছে, তা আমাদের বুঝতে শেখায়, ভেবে দেখতে শেখায়। তাই আজকের পর্বে এতটুকু। এখন বলুন, আপনাদের মতে কোন গল্পটি সত্যের সবচেয়ে কাছাকাছি? কোন গল্পটিকে আপনি বেশি বিশ্বাস করেন? আর কোন গল্প আপনার মনকে সবচেয়ে বেশি নাড়া দিল? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর Bharat Jolshaকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা আবার ফিরব আরেকটা ভুলে যাওয়া ইতিহাস, আরেকটা পুরাণ, আরেকটা অন্ধকারের গল্প নিয়ে। ততদিন সচেতন থাকুন, প্রশ্ন করতে থাকুন, আর নিজের সংস্কৃতি গভীরভাবে চিনতে থাকুন। নমস্কার, আমি রোহিত। পুরো ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।